ছিল ভাই দেবাশিস সেন, ও না থাকলে এবং পার্থদা না থাকলে এত শ্রুতি মধুর হতো না। ওদেরকেও আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। শুভশ্রী।
কি হলো? লাগনা লাগলে দিয়ে দে, না লাগলে দিয়ে দে।
শ্রী পার্থ দত্তকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
এ বাবা, এইটা তো আমার পুরো গাদা হয়ে গেল, নিচে পড়ে গেছে।
সঙ্গীত পরিবেশন করলেন অনুবাস সাংস্কৃতিক চক্র, অধ্যক্ষ শ্রী সুকুমার রায় এবং তবলা সঙ্গতে ছিলেন শ্রী দেবাশিস সেন।
কি হয়েছে?
শ্রী পার্থ দত্ত মা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার, তিনি তাদের সম্বর্ধিত করবেন। এরপরে বিশ্বনাথ তার ছেলেকে নিয়ে মঞ্চে উঠবে।
সবাই জানে, সবাই জানে।
সুকুমার রায় এবং দেবাশিস সিংকে সম্বর্ধিত করছেন শ্রী পার্থ দত্ত। আর আমাদের বিশ্বনাথ এখনো রয়েছে, বিশ্বনাথ খুব বড় মাপের শিল্পী, তার ছেলেকে নিয়ে এসছে। আমরা এখানে যে বস্ত্রগুলি সেগুলি তুলে দেবো, কিন্তু একটাই অনুরোধ করব, বিশ্বনাথের গান না শুনে কেউ বাড়ি যাবেন না, কারণ ফাঁকা স্টেজ হয়ে গেলে বিশ্বনাথের নিজেরই খুব কষ্ট হবে। বিশ্বনাথ একজন দৃষ্টিহীন মানুষ, আমরা বলি এগিয়ে থাকা মানুষ, কারণ আমরা বিশেষ চাহিদা সম্পন্ন বলি। সে তার ছেলেকে নিয়ে এসছে, তিল তিল করে সে তার ছেলেকে গড়ে তুলছে, গান শেখাচ্ছে।
মুনা দিদি
এখন
ডাকো ডাকো।
অনুবাস সাংস্কৃতিক চক্রের অধ্যক্ষ শ্রী সুকুমার রায়ের হাতে সম্মানপত্র এবং স্মারক তুলে দিচ্ছেন শ্রী পার্থ দত্ত।
এই মুনা দিদি ডাকো।
অনুবাদ সাংস্কৃতিক চক্রের অধ্যক্ষ শ্রী সুকুমার রায়ের হাতে মেমেন্টো এবং সম্মানপত্র।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেবাশিস সেনের হাতেও আমরা অনুরূপভাবে স্মারক তুলে দেব। দেবাশিস যোগ্য সঙ্গত করেছে। হেনা দুবে, হ্যাঁ? টুনা, টুনা দুবে, তিনি চলে আসুন। স্মারক তুলে দেওয়া হলো মা অন্নপূর্ণার একেবারে সুন্দর স্মারক। টুনা দুবে, টুনা দুবে সম্মানপত্র এটি তুলে দিচ্ছেন। এরপরে পরপর নামগুলি আমি বস্ত্রদানের জন্য বলবো। এই ফাঁকে বিশ্বনাথকে অনুরোধ জানাবো, কেউ বিশ্বনাথকে একটু ধরে নিয়ে আসুক। সুকুমারের হাতে তুলে দিচ্ছেন টুনা দুবে, সুকুমার রায়। আর দেবাশিস সেনের হাতেও সম্মানপত্র তুলে দেওয়া হলো। দেবাশিস সেনের হাতেও টুনা, এ আমাদের এক পরম প্রাপ্তি। সুকুমার কে আছে? অধ্যক্ষ সুকুমার রায়কে আমি 2-1 মিনিট বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
কিন্তু গান করে।
আজকে অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের যে আমন্ত্রণে আমরা এখানে আসতে পেরেছি, নিজেদেরকে কতটা শিল্পী মনে করছি সেটা বড় কথা না, কিন্তু বন্ধু আমি হাত বাড়িয়েছি, জানি তুমি ধরবে, এই কিন্তু আমরা পৌঁছে। আর সবচেয়ে বড় কথা কি, এখন প্রাকৃতিক কারণে যেভাবে আমরা যারা গানের লাইনে আছি তারা জানি যে যন্ত্রণাটা কি জিনিস, প্রত্যেকের কিন্তু গলা যেমনি আমাদের বাচিক শিল্পী পার্থদা প্রচুর সুন্দর উপমা দিয়ে সঞ্চালনা করেন, কিন্তু আজকে তার গলার কারণে তিনি বলতে পারছেন না, এবং সুরসিক মানুষও। আজকে ওই মানুষটার সঙ্গে আমার পরিচয় দীর্ঘদিনের, আর এখানে যেখানে এসেছি সেখানকার সম্মাননাপত্র আমাকে ভীষণ রকমভাবে আপ্লুত করেছে। আমি একটু পড়ে শোনাচ্ছি। হুগলি জেলার ব্যান্ডেল সাহাগঞ্জের মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের ঐতিহ্যমণ্ডিত মা অন্নপূর্ণার পূজা উপলক্ষে আপনার মতো এক অসাধারণ প্রতিভাকে আমাদের মধ্যে পেয়ে সম্মান জানাতে পেরে মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্ট ও এতদ অঞ্চলবাসী কৃতজ্ঞ ও গৌরবান্বিত। আপনার ব্যক্তিত্ব নানা দিক থেকে আকর্ষণীয়।
আপনার অনলস সাধনা ও চিন্তা চেতনা মানব সমাজের কল্যাণে ও আনন্দে নিয়োজিত। আপনি আমাদের গভীর শ্রদ্ধা ও অভিনন্দন গ্রহণ করুন। অন্নপূর্ণা মায়ের কৃপায় আপনি সুদীর্ঘ সক্রিয় জীবন ও সুস্বাস্থ্য লাভ করুন। বিনীত পার্থ দত্ত, সম্পাদক, Maa Annapurna charitable trust, mobile number 9088760765, 6290074115। আমি খুব কৃতজ্ঞ চিত্তে এই সম্মাননাপত্র গ্রহণ করলাম এবং আমার যে রিহার্সাল রুম আছে, পার্থদা কোনোদিন যদি মানে আমার ওখানে উপস্থিত হন, উনি দেখবেন ওখানে এটা বাঁধানো আকারে শোভাবর্ধন করছে। আমি পার্থদাকে আবারও অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা এবং যাতে আগামী দিনে এ পরম প্রাপ্তি, কেননা আমরা যখন একে দুয়ে দুই হলাম, তাহলে 3 নম্বর কেন বাদ যায়? তো আমাদের 3 নম্বর আমাদের বন্ধু, দাদা, শুভাকাঙ্ক্ষী এবং পার্থদার একদম এক এবং অকৃত্রিম বন্ধু এবং আজকের মানে যন্ত্র সঙ্গতকারী পার্থদার হাতে আমাদের পার্থ দত্তদা তুলে দিচ্ছেন যন্ত্র সঙ্গীত শিল্পী হিসেবে সম্মাননা এবং স্মারক।
বিশ্বনাথ।